আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে থাকেন, এই যে দেখেন আপনাদের মাঝে নিয়ে আসলাম R J one zero seven Pro। দেখেন বাংলাদেশের মধ্যে সবচাইতে বেশি ড্রোন ক্যামেরা কিন্তু আমরা দেশের বাইরে থেকে নিয়ে আসি। দেখেন আজকে আমি আপনাদের মাঝে দেখাবো R G one zero seven Pro full professional লেভেলের একটি ড্রোন। আর হ্যাঁ ভাই, আজকে ড্রোন কিনলে থাকছে গিফট। আজকে এমন গিফট দেবো বাংলাদেশে কেউ দেয় নাই। Gimbal system camera, full gimbal system camera, drone আকাশে থাকবে, আপনি রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন এই ড্রোনের সাথে। আর হ্যাঁ ভাই, এই ড্রোনগুলো কিনলে আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন এক গুচ্ছ স্মার্ট ওয়াচ, মানে মোবাইল ঘড়ি। হ্যাঁ ভাই, মোবাইল ঘড়ি। এই চাইলে মোবাইল ঘড়িগুলো আপনি ড্রোনের সাথে একদম ফ্রিতে পাবেন। একটা ড্রোন কিনবেন, এরকম একটা ড্রোন কিনলে একটা আপনার মোবাইল ঘড়ি সম্পূর্ণ ফ্রিতে পাবেন। আর মোবাইল ঘড়ি যদি আপনার পছন্দ না হয়, আপনার জন্য থাকছে ওয়্যারলেস হেডফোন। হ্যাঁ, আপনি চাইলে আমাদের কাছ থেকে এই ওয়্যারলেস হেডফোনগুলো কিন্তু নিতে পারেন। দেখেন এগুলো কিন্তু সব আপনাদের জন্য ফ্রি দেবো। সো বন্ধুরা, যেটা আপনার ভালো লাগে R J one zero seven S আপনি নিয়ে নেবেন জলের দামে, পানির দামে। ওয়াটার প্রাইস বাংলাদেশের সবচাইতে লো প্রাইসে ড্রোন ক্যামেরা বিক্রি করে থাকে। আপনি যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন না কেন, ডিসপ্লের উপর নাম্বার আছে, নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করতে পারেন, অথবা আমাদের এই ভিডিওর নিচে অর্ডার নাও বাটন আছে, অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার কনফার্ম করতে পারেন। আর অর্ডার কনফার্ম করার আগে তো দেখাতে হবে, তাই না? তাই চলুন আগে আনবক্সিং করব, ফ্লাইং করব এবং ভিডিও টেস্ট তো থাকছেই। তাহলে চলুন আগে আনবক্সিং শুরু করে নিই। বন্ধুরা, R G one zero seven Pro এই ড্রোন ক্যামেরাটি কিন্তু অরেঞ্জ কালার এবং ব্ল্যাক কালার দুটা কালারে কিন্তু অ্যাভেলেবল আছে। আমরা সর্বপ্রথম চলুন আগে অরেঞ্জ কালারটা আনবক্সিং করে আমি আপনাদের মাঝে দেখিয়ে দিই বক্সের মধ্যে কী কী পাচ্ছেন। এই যে আনবক্সিং করতেই আপনি বক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন চমৎকার একটি ক্যারি ব্যাগ। আপনি যে কোনো জায়গায় ক্যারি ব্যাগে করে আপনার এই ড্রোন ক্যামেরাটি বহন করতে পারবেন। তারপরে আপনার যখন প্রয়োজন হবে এই ব্যাগটা আপনার জাস্ট খুলে দেখবেন, ও অস্থির ভাইয়া, দেখেন কি সুন্দর অস্থির একটি ড্রোন ক্যামেরা। এখানে বেশ কিছু অ্যাক্সেসরিজ আছে। চলুন এই ড্রোনের সাথে কি কি অ্যাক্সেসরিজ পাবেন একদম এ টু জেড দেখিয়ে দিচ্ছি। অ্যাক্সেসরিজের মধ্যে সর্বপ্রথম পেয়ে যাচ্ছেন ড্রোনের ব্যাটারিটাকে চার্জ করার জন্য একটি চার্জিং কেবল। তারপরে পেয়ে যাচ্ছেন চারটা প্রোপেলার প্রোটেকশন। এরপরে আছে চারটা পাখা, সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছেন। এবার পেয়ে যাচ্ছেন রিমোটের আপনার জয়স্টিক বাটনের স্ট্যান্ড। এরপরে আছে ডাবল ব্যাটারি, দেখতে পাচ্ছেন এক একটা ব্যাটারিতে ত্রিশ মিনিট করে আপনি প্রায় এক ঘন্টা আকাশে উড়াইতে পারবেন। এরপরে যে পেয়ে যাচ্ছেন একটি ম্যানুয়াল বুক, যে বইটা দেখে দেখে ড্রোন উড়ানো শিখতে পারবেন। অনেকে আমরা মনে করি যে কিভাবে উড়াবো, দেখতে পাচ্ছেন একদম চিত্র সহ কোন বাটনে কি গাছ একদম সবকিছু দেওয়া আছে। এবং তারপরে আছে একটি কিউআর কোড স্ক্যানার, যে কিউআর কোডটি স্ক্যান করলে আপনার সফটওয়্যার পেয়ে যাবেন এবং সফটওয়্যারের মাধ্যমে আপনারা লাইভ দেখতে পারবেন। এরপরেই পেয়ে যাচ্ছেন একটি রিমোট কন্ট্রোল। আর রিমোট কন্ট্রোল দেখতে পাচ্ছেন একদম জোস একটি রিমোট কন্ট্রোল। উপরে মোবাইল রাখার চমৎকার একটি মাউন্ট আছে, এই যে দেখতে পাচ্ছেন, এটা ভিতর থেকে বের করে নিয়ে এখানে মোবাইল রাখবেন এবং এখান থেকে লাইভ দেখবেন। আবার কাজ শেষ হয়ে যাবে, এটা কিন্তু ভিতরে দিয়ে দেবেন। সিস্টেমটা কিন্তু দারুণ লেগেছে। এরপরে পেয়ে যাচ্ছেন আপনাদের ড্রোন ক্যামেরা, দেখতে পাচ্ছেন অস্থির একটি ড্রোন, অরেঞ্জ কালার, কত সুন্দর তাই না? একদম দারুণ, কিন্তু আমার কাছ থেকে হ্যাভি লেগেছে এই ড্রোন ক্যামেরাটি। আমরা দেখতে পাচ্ছেন সেন্সর আছে কিন্তু, এটা চারিদিকে সেন্সর আছে, সামনে সেন্সর আছে, এই যে এই যে দেখতে পাচ্ছেন সাইডে সেন্সর আছে। অনেকে মনে করে সেন্সর নাই, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেন্সর, তারপরে এই দেখতে পাচ্ছেন সাইডে সেন্সর, তারপরে সামনে সেন্সর আছে, সব দিকে এই ড্রোনে প্রোটেকশন আছে। তাহলে বন্ধুরা চলুন এই ড্রোন ক্যামেরাটা এখন আমরা বাইরে গিয়ে উড়াবো এবং আপনাদের মাঝে ভিডিও টেস্ট দেখাবো।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আনবক্সিং দেখলেন এবং আনবক্সিং পরে আমরা এই R J one zero seven pro এই ড্রোন ক্যামেরাটি বাইরে ফ্লাইং করবো এবং ভিডিও টেস্ট দেখাবো। এবং আমি বলছি, আপনি যদি এই ড্রোন ক্যামেরাটি ভিডিও কোয়ালিটি দেখেন, আপনি কিনবেন, এটা গ্যারেন্টি। তাহলে বন্ধুরা চলুন আমরা এটা ফ্লাইং করি, তারপরে ভিডিও টেস্ট দেখাবো। হ্যাঁ ভাই, অফার কিন্তু খুবই সীমিত। আমাদের কাছে R G one zero seven pro এই ড্রোনটি কিনলে আপনি ফ্রি পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ একটি স্মার্ট ওয়াচ একদম ফ্রিতে। এবং স্মার্ট ওয়াচ যদি আপনার পছন্দ না হয়, আপনি নিতে পারেন আমাদের কাছ থেকে একটি ওয়্যারলেস হেডফোন, যেটা সম্পূর্ণ ফ্রিতে। একটি ওয়্যারলেস হেডফোন না হয় একটি স্মার্ট ওয়াচ, যে কোনো একটি আপনি চয়েস করে নিতে পারবেন এই ড্রোনের সাথে সম্পূর্ণ ফ্রিতে। বন্ধুরা দেখেন এটা কত সুন্দর এক জায়গায় স্থির আছে। হ্যাঁ, আমি কিন্তু কোনো কন্ট্রোল করছি না, দেখেন কত সুন্দর এক জায়গায় স্থির আছে। আপনারা আমাকে কোন ড্রোন দেখাইতে পারবেন এত সুন্দর স্থির থাকে দেখেন। আর ক্যামেরাটা লক্ষ্য করেন, ক্যামেরাটা কিন্তু রিমোট দিয়ে আপনারা আপ ডাউন করাইতে পারবেন, দেখতে পাচ্ছেন একদম নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে ক্যামেরা রোটেট হবে ভাই, যেটা অন্য কোনো ড্রোনে হবে না। দেখেন একদম নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে রোটেট করতে পারবেন, ড্রোন আকাশে উড়বে, আপনার ইচ্ছা মতো পজিশনে ক্যামেরাটা রাখতে পারবেন। দেখেন
বন্ধুরা, R G one zero seven pro এই ড্রোন ক্যামেরাটি সবচেয়ে ভালো লেগেছে আমার কাছে যে বিষয়টা, সেটা হচ্ছে ক্যামেরা মুভমেন্ট করতে পারবেন মাটি থেকে। আপনার হাতে রিমোট কন্ট্রোল দিয়ে ক্যামেরা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে রোটেট করতে পারবেন, যেটা এই বাজেটে অন্য কোনো ড্রোনে এখন পর্যন্ত পাওয়া যায় না। সো বন্ধুরা, আমার একটি সেরা drone R G one zero seven pro, যেটাতে থাকছে ডাবল ব্যাটারি। এক একটা ব্যাটারিতে আপনি তিরিশ মিনিট করে এক ঘন্টা দুইটা ব্যাটারিতে ফ্লাইং করতে পারছেন এই ড্রোন ক্যামেরাতে। বন্ধুরা, তা বাদে এই ড্রোনে কিছু স্পেশাল ফিচার আছে যেটার জন্য আপনাকে অবশ্যই এই ড্রোনটি কিনতে হবে, সেটা হচ্ছে কন্ট্রোল। দেখতে পাচ্ছেন কন্ট্রোলটা একদম সুপার ডুপার, যেটা ছোট বাচ্চারা কন্ট্রোল করতে পারবে এবং এটার সর্বোচ্চ ডিস্টেন্স দুই হাজার মিটার পর্যন্ত, যেটা আপনি নিয়ে যেতে পারবেন এবং অটোমেটিকলি বাটনে চাপ দিয়ে এটা রিটার্ন আনতে পারবেন। ড্রোনটি যত দূরেই পাঠান না কেন একটা বাটনে চাপ দিয়ে কিন্তু আবার রিটার্ন আনতে পারবেন, এই অপশনটা আছে।
সামনে সামনে গেছে ড্রোন, আর এই যে এই যে দেখতে পাচ্ছেন আমার রিমোটটা দেখাও, এই যে যেদিক দিয়ে ড্রোন যাচ্ছে একদম লাইভ দেখা যাচ্ছে কিন্তু ক্লিয়ার, এইরকম ভাবে কিন্তু আপনারা ক্লিয়ার দেখতে পাবেন। ও এই যে দেখতে পাচ্ছেন খেজুর গাছ, আমরা কিন্তু এই যে এখানে দাঁড়ায় আছি দেখেন, এই যে ড্রোন কিন্তু আমাদের দিকে আসতেছে। এই যে খেজুর গাছ দেখেন, আমরা কিন্তু এই রাস্তায় দাঁড়ায় আছি, আর সেই রাস্তার ভিডিও কিন্তু এই যে রিমোটে দেখা যাচ্ছে। দেখেন মাথা নষ্ট করে দেখুন মোটরসাইকেল যাচ্ছে, মাথা নষ্ট করা ভিডিও বাবা, একদম যারা নিতে চাচ্ছেন এখনই নিয়ে নিন, দেরি হয়ে গেলে কিন্তু আর পাবেন না। এই যে দেখতে পাচ্ছেন ড্রোন কোন দিক দিয়ে যাচ্ছে, মাঠের মধ্যে যাচ্ছে। এই যে দেখেন সেই মাঠ, এই যে এই যে দেখেন মাঠ আর ড্রোন কিন্তু এই যে দেখেন উড়ে বেড়াচ্ছে। আর দেখতে পাচ্ছেন আমি একদম রিমোটে একদম ক্লিয়ার দেখতে পাচ্ছি, এই যে দেখেন একদম ক্লিয়ার দেখা যাচ্ছে। মাথা নষ্ট করা ড্রোন ভাইয়া, ভিডিও দেখতে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন ড্রোন।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি
ড্রোন দ্বারা রেকর্ড করা একটি ফুটেজ। বন্ধুরা, আমরা ড্রোন কেন কিনি? ভিডিও করার জন্য। আর সেই ভিডিও যদি কোয়ালিটিফুল না হয় আমরা ড্রোন কিনে কি করব। আমরা ড্রোন কিনি মূলত সবাই একসঙ্গে পাখির চোখে আমাদের গ্রামটা দেখার জন্য, আমাদের শহরটা দেখার জন্য, অথবা বাগান তদারকি করার জন্য, অথবা আপনি বিভিন্ন প্রকার কাজের জন্য আপনি ড্রোন কিনেন। সেক্ষেত্রে ক্যামেরাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর আমাদের ক্যামেরার সামনে থাকছে ষোলো মেগাপিক্সেল ক্যামেরা, যেটা আমরা R G one zero seven pro এই ড্রোনকে দিচ্ছি, এবং নিচে থাকছে আরও একটি ক্যামেরা যেটা কিনা থাকছে এইট মেগাপিক্সেল ক্যামেরা। সো আসলে অসাধারণ এবং দুর্দান্ত। আমরা দেখতে পাচ্ছেন একটি ফুটেজ দেখাচ্ছি, যেটা আপনিও এরকমভাবে নিতে পারবেন এবং আপনি একটি ড্রোনের মাস্টার হয়ে যেতে পারবেন এবং আপনার হাতে যদি একটি ড্রোনের রিমোট থাকে, আসলে এটা অসাধারণ একটি বিষয়। হ্যাঁ, ড্রোন আসলে সবারই একটি স্বপ্ন ছিল এক সময়। আমরা সবাই ভাবতাম যে এটা অনেক দাম, আমরা কিনতে পারবো না, কিন্তু এখন বর্তমানে দেখুন আমরা কত লো প্রাইসে আপনাদের জন্য এই ড্রোনটা নিয়ে এসেছি। মাত্র সাত হাজার পাঁচশো টাকায় এই ড্রোন ক্যামেরাটা নিতে পারবেন। কত সস্তা প্রাইস, মাত্র সাত হাজার পাঁচশো টাকা। বন্ধুরা, আর লক্ষ লক্ষ টাকা দিয়ে ড্রোন কিনতে হবে না। আপনার সেই স্বপ্নটাকে সত্য করার জন্য চলে এসেছি আমরা Water Prices থেকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন পরন্ত বিকেলবেলা আমরা আসলে ড্রোনটা ওড়াচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে সিনারিটা। আসলে আপনাদের সেই স্বপ্নটাকে সত্য করার জন্য কিন্তু আমরা চলে এসেছি। হ্যাঁ, আমাদের কে না চাই আমরা ড্রোন আনার জন্য বলেন। আপনি যদি এই ভিডিওটা এখন পর্যন্ত দেখে থাকেন তাহলে আমি মনে করি আপনার ড্রোন কেনার স্বপ্ন আছে, কারণ ড্রোন আসলে সবারই একটি স্বপ্ন। আর সেই স্বপ্নটাকে সত্য করতে পারবেন আমাদের কাছ থেকে এই R J one zero seven pro এই ড্রোন ক্যামেরাটি নিয়ে। তাহলে বন্ধুরা আর দেরি করবেন না, আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করে এই পরন্ত বিকেলের ভিডিও দেখে আপনি এখনই অর্ডার কনফার্ম করে দিন। আমাদের কাছে এই ড্রোন ক্যামেরাটি মাত্র দুশো টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, আপনার লোকেশনে পাঠিয়ে দেবো আমরা এই ড্রোন ক্যামেরাটি। আপনি ড্রোন ক্যামেরাটি যখন হাতে পাবেন তখন সাত হাজার পাঁচশো টাকা আমাদের দিয়ে অর্ডার কনফার্ম করে দেবেন। ধন্যবাদ, thank you, আসসালামু আলাইকুম।